হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Dubai new vlog. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে যারা বর্তমানে যে কোনো কারণেই ক্যান্সেল হয়ে গেছেন বা কোম্পানি আপনাকে ক্যান্সেল করে দিছে, কোম্পানির সাথে তর্ক বিতর্ক করে আপনি ক্যান্সেল হয়ে গেছেন, এখন আপনি দুবাইতে অবৈধ, আপনি চাইতেছেন দুবাইতে যে কোনো মাধ্যমে একটা ভিসা লাগাইতে। হ্যাঁ গাইস, তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আজকের ভিডিওতে থাকতেছে, আপনি যদি দুবাইতে অবৈধ থাকেন তাহলে আজকের ভিডিও দেখার মাধ্যমে আপনি দুবাইতে বৈধ হতে পারবেন। হ্যাঁ গাইস, সঠিক জায়গায় আপনি ক্লিক করেছেন। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন মনোযোগ সহকারে। আর গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে। যারা দুবাইতে বর্তমানে ক্যান্সেল হয়ে আছেন, যে কোনো কারণে আপনি ভিসা লাগাইতে পারতেছেন না, আপনি চাইলে চারজন মিলে একটা লাইসেন্সের উপর ভিসা লাগিয়ে কাজ করতে পারবেন। সেটা হচ্ছে আবুধাবি স্টেটের, কিন্তু দুবাই, ফুজিরা, রাসেল কিমা এসব জায়গা না। আবুধাবিতে বর্তমানে একটা লাইসেন্সের উপর চারজনের ভিসা হচ্ছে। আপনি যদি দুবাইতে অবৈধ হয়ে থাকেন, কোনোভাবেই ভিসা লাগাইতে পারতেছেন না, না পারতেছেন ফ্রি জোনে, না পারতেছেন পার্টনারে, না পারতেছেন হাই প্রফেশনাল, কোনোভাবেই পারতেছেন না। দুবাইতে আবুধাবিতে বর্তমানে পার্টনার ভিসা হচ্ছে একটা লাইসেন্সের উপর চারটা চার চারজনের ভিসা লাগিয়ে দুবাইতে বৈধ হয়ে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। এটা দুবাই সরকারকৃত কিন্তু অনুমোদিত। তো আমি ছোট্ট ভাই হিসেবে রিকোয়েস্ট করব, যারা দুবাইতে বর্তমানে অবৈধ আছেন, ভাই অবৈধ না হয়ে বা অবৈধ না থেকে আপনি দুবাইতে আবুধাবিতে লাইসেন্স করে চারজন মিলে একটা লাইসেন্স করে সেখানে কাজ করতে পারেন, কোনো সমস্যা হবে না। এটাই ছিল আপডেট। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।